হরে কৃষ্ণা। নমস্কার দর্শক বন্ধু, আজকে আরেকটি নতুন ভিডিও আপনাদের জন্য। আজকের ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ ভিডিও হতে চলেছে। আমরা আজকে আলোচনা করতে চলেছি মাসিক রাশিফল। আর মাসিক রাশিফলের ক্ষেত্রে আমরা কিন্তু তুলনামূলক আলোচনা করে থাকি। আর এই তুলনামূলক আলোচনা মানেই আপনারা বুঝতে পারবেন কোন মাস আপনার জন্য ভালো, কোন মাস আপনার জন্য খারাপ। কারণ আজকে আমরা আলোচনা করব ডিসেম্বর এবং জানুয়ারি মাসকে নিয়ে। ডিসেম্বর এবং জানুয়ারি দু হাজার চব্বিশ এবং পঁচিশ কেমন যাবে? কারণ দু হাজার চব্বিশ সালের শেষতম মাস ডিসেম্বর মাস, আর দু হাজার পঁচিশ সালের প্রথম মাস জানুয়ারি মাস। এই দুটো মাসকে নিয়েই কিন্তু আমরা আজকে তুলনামূলক আলোচনা করতে চলেছি। আপনারা অবশ্যই আপনার জন্মরাশি অনুযায়ী মিলিয়ে নেবেন। আমরা আজকে আলোচনা করব মকর রাশি বা Capricorn সাইনকে নিয়ে। মকর রাশি বা Capricorn সাইনের জাতক বা জাতিকা যদি আপনি হয়ে থাকেন তাহলে অবশ্যই ভিডিওটি পুরো দেখার চেষ্টা করবেন। যদি ভালো লাগে লাইক করবেন, শেয়ার করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আমরা আলোচনা করব দু হাজার চব্বিশ সালের শেষ মাস ডিসেম্বর মাস এবং দু হাজার পঁচিশ সালের প্রথম মাস জানুয়ারি মাস কেমন যাবে। এই দুটো মাসের তুলনামূলক আলোচনা আপনারা কিন্তু আজকের ভিডিওই পাচ্ছেন। আপনারা অবশ্যই ভিডিওটি পুরোটাই দেখার চেষ্টা করবেন। যদি মকর রাশি বা Capricorn সাইনের জাতক বা জাতিকা আপনি হয়ে থাকেন তাহলে অবশ্যই প্রথমে আপনারা জানতে পারবেন ডিসেম্বর দু হাজার চব্বিশ, তারপরেই কিন্তু জানুয়ারি দু হাজার পঁচিশ আপনাদের সামনে তুলে ধরব। ডিসেম্বর দু হাজার চব্বিশ যদি দেখি তাহলে মকর রাশি বা Capricorn সাইনে যারা জাতক বা জাতিকারা রয়েছেন আপনারা প্রথমেই লক্ষ্য করতে পারবেন আপনারা কিন্তু এই মাসে জীবনে অনেক পরিবর্তন, আপনার জীবনধারা, পরিবার, অর্থনৈতিক সমস্ত ক্ষেত্রে কিছু না কিছু পরিবর্তন দেখতে পাবেন। যারা কর্মের মধ্যে আছেন প্রতিকূলতা কিন্তু শনিদেব দেওয়ার চেষ্টা করবেন, আর আপনি কাজের চাপের মধ্যে পড়বেন। শনির এই অবস্থান আপনার কর্মজীবনের ক্ষেত্রে ধৈর্যকে ধরতেই হবে। সিনিয়রদের সাথে আপনাদের সম্পর্কের ক্ষেত্রে একটু নজর রাখতে হবে, সতর্ক থাকতে হবে, কারণ তর্ক বিতর্ক আসতে পারে। কেতু কিন্তু আধ্যাত্মিক দিকে আপনাকে নিয়োজিত করে দেবে। আপনার আগ্রহ ভালোভাবে বৃদ্ধিপ্রাপ্ত হবে। সব দিক থেকে এই ডিসেম্বর মাস মকর রাশির মানুষদের অত্যন্ত ভালো। বড় কোনো সিদ্ধান্তকে অনুসরণ করে যদি আপনি এগিয়ে যেতে পারেন সেটা আপনার জন্য ভালো হবে। যারা কর্মে আছেন, কর্ম করছেন, শনি একটু চাপের মধ্যে ফেলবে। শনি কিন্তু আপনাদের কাজের ক্ষেত্রে চ্যালেঞ্জ নিয়ে আসবে। কঠোর পরিশ্রম করবেন, স্বীকৃতির অভাব দেখতে পাবেন। কখনো কখনো আপনাদের কাজের ক্ষেত্রে ধৈর্য ধরতে হবে, ধৈর্য পরীক্ষা হবে, উদ্বেগজনিত সমস্যা, ব্যবসা করলে আপনি মোটামুটি ফল দেখতে পাবেন, কারণ লাভ খুব বেশি আশা করবেন না, মোটামুটি লাভ কিন্তু একটা হবে। অংশীদারিত্বের জন্য আপনাকে সরে থাকতে হবে, কারণ অংশীদারিত্বের ব্যবসা মোটেও ভালো হবে না এই সময়। কখনো কখনো দেখবেন লাভও হবে না, লসও হবে না, আপনি মধ্যেখানে পড়ে যাবেন। তবে অর্থনৈতিক দিক থেকে কিন্তু আপনি লক্ষ্য করবেন অর্থ লাভ, অর্থ বৃদ্ধি, অর্থ প্রাপ্তির অপ্রত্যাশিত সম্ভাবনা তৈরি হবে। আপনি দেখতে পাবেন বৃহস্পতি কিন্তু অর্থের প্রবাহকে অনেকটাই বাড়িয়ে দেবে, সঞ্চয় করার জায়গা তৈরি করে দেবে। অর্থ সংগ্রহের জন্য নিজেকে, নিজের বুদ্ধিকে কাজে লাগাতে হবে। আর আপনি যদি ব্যবসা করেন তাহলে কিন্তু বেশি লাভ অর্জন করবেন। প্রতিযোগীদের সাথে প্রতিদ্বন্দ্বিতা করার পর প্রতিযোগীদের যে প্রতিযোগিতা, সেই জায়গায় নিজেকে প্রমাণ করার যে জায়গা, সেই অবস্থানে আপনি থাকবেন। তবে স্বাস্থ্যের দিক থেকে দু হাজার চব্বিশ সালের ডিসেম্বর মাস ভালো, আপনি ভালো একটা জায়গা সুস্বাস্থ্য বজায় রাখতে পারবেন, শরীর স্বাস্থ্য নিয়ে চিন্তা করতে হবে না, আপনি ভালো শক্তি পাবেন, উদ্যম পাবেন, আপনার মন মানসিকতা অনেকটাই পজিটিভ হয়ে যাবে। তবে প্রেম করছেন, প্রেম বৈবাহিক জীবনে প্রবেশ করেছেন, প্রিয়জনের সাথে ভালোবাসার জায়গাটাই লক্ষ্য রাখবেন। প্রেমের জীবন আনন্দময় হবে, সুখ থাকবে, ভালোবাসায় পূর্ণতা প্রাপ্ত হবে। আর যদি আপনার প্রিয়জনের সাথে আপনার বিবাহ করতেই হয় বা চলেছেন, তাহলে এই মাসটা বেছে নিতে পারেন, সাফল্য যথেষ্ট পাবেন। তবে ইতিমধ্যেই বিবাহিত হয়েছেন, সেক্ষেত্রে কিন্তু আপনি আপনার জীবনসঙ্গীর সাথে সুখ পাবেন, এমন কিছু কিন্তু জায়গা নির্দেশ করছে। তবে পারিবারিক সম্পর্কগত ক্ষেত্রে দু হাজার চব্বিশ সালের একদম শেষ মাস ডিসেম্বর মাস পরিবারের সুখ, আপনার পরিবারের সদস্যদের সাথে সুসম্পর্ক থাকবে, কারণ বৃহস্পতি কিন্তু আপনাদের ক্ষেত্রে পরিবারের সুখের জায়গাটা মোটামুটি দেবে। তবে আপনার পারিবারিক সদস্যদের মাধ্যমে সৌভাগ্য, সন্তুষ্টি এগুলো আপনি লাভ করতে পারবেন। এবারে আমরা আলোচনা করব আপনাদের সামনে সেই গুরুত্বপূর্ণ যে মাস, সেটা হচ্ছে জানুয়ারি দু হাজার পঁচিশ। এই জানুয়ারি দু হাজার পঁচিশ সাল কতটা ভালো যাবে, ডিসেম্বরের থেকে কি বেটার অফ রেজাল্ট দিতে পারবে? মকর রাশির যারা জাতক বা জাতিকারা রয়েছেন তাদের মধ্যে একটা কৌতূহল কিন্তু আছেই। তো জানুয়ারি দু হাজার পঁচিশ সাল কেমন যাবে জানার ক্ষেত্রে আমরা প্রথমে একটু স্বাস্থ্যের দিকটাই চলে যাব। আগেই বলবো, স্বাস্থ্যের দিক থেকে আপনি নিশ্চিন্ত থাকতে পারেন, জানুয়ারি মাসে কোনো খারাপ ফল হবে না, কারণ আপনি স্বাস্থ্যের দিক থেকে নিশ্চিত থাকতে পারেন, অত্যন্ত ভালো ফল লাভ করবেন। তবে আপনি জানুয়ারি মাস স্বাস্থ্যের দিক থেকে একটা শক্তিশালী অবস্থানে থাকবেন, স্বাস্থ্যের উন্নতি হবে, সুশৃঙ্খল খাদ্য অবশ্যই গ্রহণ করবেন, কিন্তু আপনাদের অনিয়মিত খাদ্যের দিকে একটু নজর দেবেন। এছাড়াও কিছু দুর্বলতা না হলে শরীর স্বাস্থ্যের দিকে আসতে পারে, ছোটোখাটো সমস্যা মাঝে মধ্যে ভোগাতে পারে, খুব একটা বড় কোনো স্বাস্থ্য সমস্যায় আপনাকে কিন্তু পড়তে হবে না। তবে পেট সংক্রান্ত বুকের কোনো সমস্যা, এগুলোর দিকে একটু নজর দেওয়া আপনার জন্য গুরুত্বপূর্ণ।
যারা ব্যবসা করছেন মকর রাশির মানুষ, তাদের ক্ষেত্রে কিন্তু অবশ্যই বলবো একটা মিশ্র ফল অবশ্যই থাকবে। কারণ আপনি দু হাজার চব্বিশ সালের ডিসেম্বর মাসে ব্যবসা ক্ষেত্রে যে আশাটা করেছিলেন সেক্ষেত্রে কিন্তু আপনি অনেক ভালো কিছু দেখতে পাবেন জানুয়ারি দু হাজার পঁচিশ। কারণ আপনাদের ক্ষেত্রে মাঝে মধ্যে একটু বাধা আসবে, প্রতিকূল ভাব আসবে, কিন্তু ব্যাপক একটা ভালো জায়গাও আপনি দেখতে পাবেন। উদ্যমী হতে হবে, আপনার ব্যবসাকে পজিটিভ দিকে নিয়ে যেতে হবে। আপনাদের কিন্তু গ্রহগত অবস্থান পরিশ্রমের মাধ্যমে ফল দেওয়ার চেষ্টা করবেন। কিন্তু অর্থনৈতিক ক্ষেত্রের দিকটা যদি দেখি তাহলে আপনাদের অবশ্যই মোটামুটি একটা ভালোর দিকেই জায়গা নিয়ে আসবে। কারণ ডিসেম্বর মাসও আপনাদের অর্থনৈতিক ক্ষেত্রে কিন্তু খুব একটা খারাপ ফল দিচ্ছে না। সেক্ষেত্রে জানুয়ারি দু হাজার পঁচিশ নতুন বছর নতুন মাস আপনাদের অর্থনৈতিক ক্ষেত্রে অনেক সুযোগ সুবিধা দেবে, সহযোগিতা করবে, অপ্রত্যাশিত উপায়ে আপনার হাতে প্রচুর অর্থ এনে দেওয়ার চেষ্টা করবে। আপনি সেই অর্থকে কতটা সঞ্চিত করতে পারবেন, সেই উপার্জনকে কতটা ধরে রাখতে পারবেন, সেটা কিন্তু বৃহস্পতি দেখবে। তাই সেই দিকটা আপনাকে খেয়াল রাখতে হবে। তবে খুব একটা যে খারাপ ফল বৃহস্পতি দেবে তা কিন্তু নয়। অর্থ সঞ্চয় করার কিছুটা হলেও জায়গা বৃহস্পতিদেব আপনাকে দেওয়ার চেষ্টা করবে। তাই সেদিক নিয়ে আপনার খুব একটা চিন্তিত হওয়ার কিন্তু কোনো প্রয়োজন পড়ছে না। কিন্তু যারা প্রেম করছেন তাদের জন্যও ভালো। অর্থাৎ মকর রাশির মানুষ আপনি হয়ে থাকলে আপনার রোমান্টিক সম্পর্কের জায়গাটা মজবুতি হতে চলেছে, সম্প্রীতি বজায় রাখতে চলেছেন। শনি কিন্তু আপনাদের প্রেমের জীবনে মাঝে মধ্যে একটু বাধা বিঘ্ন দেবে, কিন্তু খুব একটা সমস্যা দেবে না। তাই প্রেম জীবনে আপনি এগোতে পারেন, মতবিরোধ হতেই পারে, কিন্তু সেই নেগেটিভিটিকে এড়িয়ে যাবেন, পজিটিভিটিকে টেনে আনার চেষ্টা করবেন, একটু জেদ কমানোর চেষ্টা করবেন। দেখবেন দু হাজার পঁচিশ সালের জানুয়ারি মাস মকর রাশির মানুষদের প্রেম জীবনেও ভালোবাসার জায়গাটাও কিন্তু অনেকটাই বৃদ্ধিপ্রাপ্ত হবে। একটা সুরেলা প্রেম জীবন আপনি চাইলেই উপভোগ করতে পারেন। কিন্তু পারিবারিক ক্ষেত্রে আপনাদের অবশ্যই বলবো একটু উন্নতি হবে ডিসেম্বরের থেকে। আপনি দেখবেন অনেকটা অগ্রগতি আছে, অনেকটা অগ্রগতি লক্ষ্য করতে পারবেন, সম্প্রীতিকে ধরে রাখতে পারবেন। আপনাদের রাহু কিন্তু অনেকটা চ্যালেঞ্জ আপনাকে দেবে পারিবারিক জীবনে, কিন্তু আপনাকে অবশ্যই আপনার বুদ্ধিকে কাজে লাগাতে হবে। জটিল সমস্যা আস্তে আস্তে সমাধান হয়ে যাবে। পারিবারিক জীবনের দিক থেকে আপনি স্বস্তি আশা করতে পারেন। পারিবারিক বিষয়ের মাধ্যমে অনেক ভালো পরিবেশ তৈরি হবে, এগুলো কিন্তু আপনি উপভোগ করবেন, দেখতে পারবেন। তো এই ছিল মকর রাশির জাতক বা জাতিকাদের ডিসেম্বর দু হাজার চব্বিশ এবং জানুয়ারি দু হাজার পঁচিশ তুলনামূলক ক্ষেত্র কেমন যাবে আপনারা আশা করি বুঝতে পেরেছেন। দুটো মাসই আপনাদের জন্য ভালো, বিশেষ করে অর্থনৈতিক ক্ষেত্রে দুটো মাসের সুযোগ সুবিধা শুধু নয়, আর অন্যান্য ক্ষেত্রেও কিন্তু ভালো ফল আপনাকে দেবে। কিছু প্রতিকার আপনাকে করতে হবে। আপনি অবশ্যই যদি পারেন আপনার পকেটে সর্বদা একটা শক্ত রূপার টুকরো রাখার চেষ্টা করবেন। কপালে নিয়মিত হলুদের তিলকটা লাগানোর চেষ্টা করবেন, দারুণ ফল কিন্তু আপনি লাভ করবেন। ভিডিওটি আজ এ পর্যন্তই। ভালো লেগে থাকলে লাইক করবেন, শেয়ার করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আনন্দে থাকবেন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওয়। ধন্যবাদ।